স্যামসাং এবার তাদের এ সিরিজে এমন কিছু আনতে চলেছে যা অনেকটা গেম চেঞ্জার হতে পারে। বিশেষ করে নতুন চিপসেট আর ক্যামেরা লিক নিয়ে অনেকেই ইতিমধ্যেই এক্সাইটেড। আজকের ভিডিওতে আমরা জানব নতুন Samsung Galaxy A fifty seven সম্পর্কে, আর জানব কেন এটা পিক্সেল এইট এ আর ওয়ানপ্লাস নর্ড ফোরের জন্য সরাসরি হুমকি হতে পারে। হে গাইজ, আমি রেজাউল আর আপনারা দেখছেন Techno Rez বাংলা টেকনোলজি চ্যানেল। তাহলে চলুন শুরু করা যাক। ডিজাইন। গ্যালাক্সি এ ফিফটি সেভেনের ডিজাইন দেখতে প্রথম নজরে হয়তো খুব নতুন মনে হবে না, কারণ ক্যামেরা সেটআপটা অন্য স্যামসাং ফোনের মতোই হবে। তবে এর বডি এখন আরও বেশি রাউন্ডেড, হাতে গ্রিপ অনেকটা আরামদায়ক হবে। থিকনেস মাত্র সাত পয়েন্ট তিন মিলিমিটার, মানে আগের গ্যালাক্সি এ ফিফটি সিক্সের থেকেও সামান্য পাতলা। ফোনটি পাওয়া যাবে অনিক্স ব্ল্যাক, আর্টিক সিলভার আর কোরাল পিঙ্ক, এই তিনটে কালার ভ্যারিয়েন্টে। Display and audio. Samsung A fifty সেভেনে থাকছে একটা বড় আপগ্রেড, যেটা এ ফিফটি সিক্সে ছিল না। ফোনটিতে থাকবে ছয় পয়েন্ট সাত ইঞ্চির full H D plus super AMOLED panel, আর থাকবে L T P O three point zero adaptive refresh, মানে দশ হার্টজ থেকে একশো কুড়ি হার্টজ পর্যন্ত অটো অ্যাডজাস্ট করবে। পিক ব্রাইটনেস উনিশশো নিটস, মানে এইচডিআর কন্টেন্ট দেখার সময় অসাধারণ ভিজুয়াল এক্সপিরিয়েন্স পাওয়া যাবে। আর হ্যাঁ, স্টিরিও স্পিকার এবং ডলবি অ্যাটমস ফিচার থাকবে, মানে অডিও কোয়ালিটিতেও বড় জাম্প। পারফরমেন্স। এবার আসি সেই আপগ্রেডে যেটা নিয়ে সবাই excited. Exynos sixteen eighty chipset. এটা তৈরি হয়েছে রিফাইন্ড ফোর ন্যানোমিটার প্রসেসে। পারফরমেন্সে প্রায় বাইশ পার্সেন্ট ফাস্টার মাল্টিকোর স্কোর পাওয়া গেছে আগের এক্সিনোস ফিফটিন এইটটির তুলনায়। Cortex X four prime core আর এক্সক্লিপ পাঁচশো পঞ্চাশ জিপিইউ এর জন্য হাজার আশি পি গেমিংয়ে সিক্সটি এফপিএস পাওয়া যাবে, যেটা এ সিরিজে এই প্রথম। এই আপগ্রেড এক কথায় পিক্সেল এইটে আর স্ন্যাপড্রাগন সেভেন জেন থ্রির গ্যাপটা প্রায় বন্ধ করে দিয়েছে। ক্যামেরা। এবার আসল কনফিউশন গ্যালাক্সি এ ফিফটি সেভেনের ক্যামেরাতে। কনজারভেটিভ লিক অনুযায়ী চৌষট্টি মেগাপিক্সেল মেন ক্যামেরা, বারো মেগাপিক্সেল আলট্রা ওয়াইড প্লাস পাঁচ মেগাপিক্সেল ম্যাক্রো লেন্স থাকবে। আর অ্যাগ্রেসিভ লিক অনুযায়ী একশো আট megapixel ISOCELL H M six sensor plus A I enhanced nightography camera থাকবে। তবে মনে হচ্ছে এটা হয়তো কিছু মার্কেটেই আসবে। ফ্রন্ট ক্যামেরায় কিন্তু কোনো কনফিউশন নেই। এখানে থাকছে বত্রিশ মেগাপিক্সেল সেলফি শুটার, যেটা এ ফিফটি সিক্সের বারো মেগাপিক্সেলের থেকে অনেক বড় আপগ্রেড।
Battery and charging. Battery capacity থাকছে আগের মতোই পাঁচ হাজার এমএইচ, কিন্তু এবার স্যামসাং আনতে চলেছে সবচেয়ে বড় চমক, পঁয়ষট্টি watt fast charging support. Zero থেকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ হতে সময় লাগবে মাত্র বিয়াল্লিশ মিনিট। এর সাথে আইপি সিক্সটি সেভেন রেটিং আর গরিলা গ্লাস ভিক্টাস প্লাস মিলে ফোনটাকে আরও টেকসই করে তুলবে। ওএস অ্যান্ড এআই। ফোনটিতে থাকছে Android fifteen plus One U I seven point one. আর এখানেই আসছে গ্যালাক্সি এআই ফিচারগুলো, যেগুলো আগে শুধু এস টোয়েন্টি ফাইভ সিরিজে ছিল। Enhanced circle to search, video object eraser, real time translation in messaging. Samsung বলছে সাতটা ওএস আপডেট দেবে, মানে লং টার্মে এটা পিক্সেলকেও ছাড়িয়ে যাচ্ছে। Market impact and competitor threat. Samsung এই ফোনটার মাধ্যমে তিনটে বড় গ্যাপ ফিক্স করতে চলেছে। এক নম্বর, পারফরমেন্স গ্যাপ। এক্সিনোস সিক্সটিন এইটটি দিয়ে স্ন্যাপড্রাগন সেভেন জেন থ্রির সাথে টক্কর। দুই, ক্যামেরা ক্রেডিবিলিটি। একশো আট মেগাপিক্সেল ভার্সান এলে মিড রেঞ্জের ছবি তোলার দিক থেকে সেরা হওয়ার লড়াই। তিন, লংজিভিটি। সাত বছরের আপডেট গুগলের পাঁচ বছরের চেয়ে এগিয়ে। সেই কারণেই এ ফিফটি সেভেন সরাসরি পিক্সেল এইটে আর ওয়ান প্লাস নর্ড ফোরকে চ্যালেঞ্জ করছে। Price and launch date. Leak অনুযায়ী প্রাইস হবে আট জিবি একশো আঠাশ জিবির দাম পঁয়তাল্লিশ হাজার নশো নব্বই ইন্ডিয়ান রুপিস, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির দাম উনপঞ্চাশ হাজার নশো নিরানব্বই রুপিস, বারো জিবি পাঁচশো বারো জিবি, যেটা এশিয়া এক্সক্লুসিভ হবে, তার দাম হতে পারে চুয়ান্ন হাজার নশো নব্বই ইন্ডিয়ান রুপিস। কনক্লুশন। সব মিলিয়ে গ্যালাক্সি এ ফিফটি সেভেন হতে যাচ্ছে এমন একটা আপগ্রেড, যেখানে স্যামসাং শুধু হার্ডওয়্যার নয়, সফটওয়্যার সাপোর্ট আর ফিউচার প্রুফের দিক থেকেও দারুণ কাজ করেছে। চিপসেটের পারফরমেন্স, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা আর পঁয়ষট্টি ওয়াট ফাস্ট চার্জিং এটাকে মিড রেঞ্জ মার্কেটে গেম চেঞ্জার করে তুলতে পারে। এখন প্রশ্ন হলো, ফোনটা কি পিক্সেল এইটের ক্যামেরা এবং ওয়ানপ্লাস নর্ড ফোরের প্রাইস এবং পারফরমেন্সকে চ্যালেঞ্জ করতে পারবে? ফোনটি সম্পর্কে আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং শেয়ার করুন এবং এই রকম সব নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।